দর্শক, একটি সমাজের জন্য একটি বাজার খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা এখন যেই বাজারটাতে আছি এটা শুধু একটা সমাজের মধ্যে সীমাবদ্ধ না, এটা ৪টা থানার মধ্যে গুরুত্বপূর্ণ একটি বাজার। আর এখন আমরা আছি চন্দ্রখোলা বাজারে। দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, মানিকগঞ্জ সহ আরো বিভিন্ন আশেপাশের থানা থেকে এখানে মানুষ আসে পাইকারি শাকসবজি কেনার জন্য। তো এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখব কিভাবে পাইকারি সবজি বিক্রি হয় এই চন্দ্রখোলা বাজার থেকে।
ভোরে সূর্য ওঠার আগে থেকে ব্যস্ততা শুরু হয়ে গেছে গ্রামীণ এক টুকরো পাইকারি সবজির বাজারে। এই বাজারটি যেন আশেপাশের গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র। কৃষকেরা সরাসরি তাদের ক্ষেত থেকে তুলে আনছেন শাকসবজি। কেউ ঝুড়িতে করে এনেছেন, কেউ আবার পলিথিনে, কেউ ভ্যানে সবজি এনেছেন এই হাটে। দেখে মনে হচ্ছে তারা নিজের সন্তানের মতো যত্ন করে এনেছেন ফসল। এই বাজারে প্রতিদিন সকাল সকালে হয় শাকসবজির পাইকারি বেচা কেনা। তাছাড়াও এখানে দেখা মিলবে বিভিন্ন ধরনের মৌসুমি ফলমূল।
দর্শক, এখন আমার পাশে যেই ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জ্যাকফ্রুট, অর্থাৎ বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। এই কাঁঠাল ছিল খুবই জনপ্রিয়তার শীর্ষে, তবে আজ সময়ের স্রোতে আজ কাঁঠাল খুবই অবহেলিত। এই কাঁঠাল যেখানে সেখানে পড়ে থাকে, কিন্তু কেউ খায় না। তবে কাঁঠাল থেকে বেশ ভালো ঘ্রাণ করছে, বোঝাই যাচ্ছে এগুলা ভালো জাতের কাঁঠাল।
আশেপাশের তিন থানায় থেকে পাইকাররা আসে এই বাজারের শাকসবজি কেনার জন্য। কেউ কিনে নিয়ে যায় দোকানের জন্য, কেউ কিনে নিয়ে যায় হোটেলের জন্য, আবার কেউ কিনে নিয়ে যায় শহরের বড় বড় বাজারের জন্য। শুধু তারা সবুজ শাকসবজি কিনে নিয়ে যায় না, তারা কিনে নিয়ে যায় কৃষকের পরিশ্রম ও ভালোবাসা। এই সবজির পেছনে রয়েছে কৃষকের রাত দিনের পরিশ্রম। কৃষকেরা তাদের পরিশ্রমের ফসল নিজের হাতে বিক্রি করতে পেরে তারা খুবই আনন্দিত।
ভাইয়া, আপনার কাছে কি কি পাওয়া যায়?
আমার কাছে এমনি কাঁচামাল পাওয়া যায়, কাঁচামরিচ, আমড়া, কচুর ছড়া, উস্তা, তারপরে বেগুন, এগুলা কাঁচা আম টাম, পাকা আম, এগুলা বিক্রি করি আমরা।
আপনি আজকে কি নিয়ে আসছেন?
এই আমরা আছি কাঁচামরিচ, কচুর গাঠি, উস্তা, তারপরে বেগুন, করলা।
কচুর গাঠির দাম কত করে রাখছেন?
এটা 20 টাকা কেজি, 20 টাকা কেজি রেট, 20 টাকা।
প্রতি কেজি 20 টাকা। আপনাদের এই বাজারটা কখন থেকে শুরু হয়?
আমার এই বাজার শুরু হয় রাত্রের 4টে থেকে,
রাত 4টে থেকে। আর শেষ হয় কয়টার মধ্যে?
শেষ এই যে এখন শেষ, 7টার ভিতরে শেষ, 7টার ভিতরে শেষ।
এখন শেষ সময়। এই চন্দ্রখোলা বাজারে আপনার এই পাইকারি দরে বিক্রি করতে পেরে আপনার কাছে কেমন লাগতেছে?
লাগতেছে অনেক হ্যাপি, ভালো বাজার, ভালো, অনেক জায়গার লোকজন আসে এখানে কেনাকাটা।
এখানে কি চাঁদা বা দুর্নীতি নিয়ে কোনো সমস্যা হয়?
না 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 না, এখানে এমনি বাজার ফ্রি, সবাই ভালো, এমনি আল্লাহ দিলে সব কিছুই ভালো।
দর্শক, চন্দ্রখোলা বাজারে কিন্তু সবাই স্বাচ্ছন্দ্যতার সাথে তাদের মালামাল বিক্রি করতে পারে।
শুধু কৃষকরাই আনন্দিত এমন নয়, ক্রেতারাও এখান থেকে কম দামে পণ্য কিনতে পেরে খুব আনন্দিত।
আপনি আনারস কিনে কি খুশি?
খুশি খুশি খুশি।
দামে কি আপনি জিতছেন না ঠকছেন তাই কোন?
না, আল্লাহ জানে, দিচ্ছি দিচ্ছি তো দেখা যায়। 100 টাকা পিছনে আর কি কেউ কিনা যায় না, এটি খুচরা কিনবে গেলে।
কিনা যায় না।
আর
চন্দ্রখোলা বাজার থেকে আপনি দুইটা কিনছেন 170 টাকা দিয়ে।
170 টাকা, 170 টাকা দুইটা।
এতে কি আপনি আনন্দিত?
আনন্দিত।
এখানে প্রতিটি মুহূর্ত যেন বেচাকেনার দৌড়। এক পাশে একজন পকেট থেকে টাকা বের করছে, আরেক পাশে কেউ সবজি গাড়িতে তুলছে।
নেন, এখান থেকে নেন।
ওই যে লাউডা নেন, এই যে লাউডা।
না চিনছি না, কয় টাকা?
দাম চাইলে ভাই 120 টাকা, 100 টাকা।
100 টাকা না, এই আমার লাগে।
শুধু কাছাকাছি থানাই নয়, অনেক দূরের হাটেও চলে যায় এখানকার তাজা সবজি। এই ছোট্ট বাজারটাই বড় একটা বিতরণ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে।
ওটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনার এলাকার পাইকারি বাজারের নাম কি।
দর্শক, এখন যেই লাউগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এইটা শুধু একটা ফসলই না, এইটা হচ্ছে একজন কৃষকের পরিশ্রম, একজন কৃষকের মেধা। তাই তো বলি আমরা, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে পুরো পৃথিবী বাঁচবো, আমরা বাঁচবো। ধরে আনছেন না কিনে আনছেন? কিনে আনছেন তো, খুব তাজা মাছ, লাফালাফি করতেছে।
পাঙ্গাস কত করে কেজি কাকা?
টাকা পাঙ্গাস একবারে 200 টাকা করে।
এই পানি পাইলে দৌড় দিতে এখন। আপনাদের বাজারে কি আপনারা দুইজনেই বসেন না আরো বসে?
না, আরো মানুষ আছে।
আরো আছে।
আইবো আইবো আইবো।
কয়টার সময় থেকে শুরু করেন আপনারা?
এই যে ওখানে আইলাম, এই যে 9টা থেকে থাকবো।
9টা পর্যন্ত থাকবেন। সন্ধ্যার পরেই বসেন না?
না না, আমার খোলা বাজার আছে 10টা বাজে নিলে 10টা আমরা।
কাকা, এই মাছটার নাম কি?
মলা মাছ।
ওই যে পুকুরে থাকে মলা মাছ না, একটু সাদা টাইপের থাকে।
মাছও ছিল না, এত বড় হয়ে গেছে গা। আরে এর বড় হইলি, বড় হইলি, এই যে এত বড় বড়।
চকের, হ্যাঁ? এর জন্যই তো কইলেন এটা কি মাছ।
চোখের মলা মাছ।
কাকা, আপনি কি কি বিক্রি করেন?
পানি,
পানের সাথে খাওয়ার জন্য আর কি কি আছে?
সুপারি, জর্দা, খড়, চুন।
আপনি কতদিন ধরে পান বিক্রি করতেছেন?
মোটামুটি 10-15 বছর।
তার আগে কি করতেন?
কৃষিকাজ আছে বাড়িতে।
চন্দ্রখোলা বাজারে কি আপনি 10 বছর যাবত পান বিক্রি করতেছেন?
না, এখানে নতুন বাজার মিলছে তো, ওই যে
এই বছর এই বাজারটা কত বছর ধরে মিলছে?
কয় বছর হবে? 5 বছর হয়। হ্যাঁ, আমিও, হ্যাঁ, 5 বছর ধরেই আমি মোটামুটি এখানে আছি।
তো এই চন্দ্রখোলা বাজারে বিক্রি করতে পেরে আপনার কাছে কেমন লাগতেছে?
মোটামুটি ভালোই আছে, ভালোই লাগে। হ্যাঁ, ভালোই লাগে।
সকাল গড়ানোর সাথে সাথে বাজারও আস্তে আস্তে ফাঁকা হতে থাকে। যারা বিক্রি করে ফেলেছেন তারা আবার ফিরছেন বাড়িতে। ফেরার পথে হয়তো কিছুটা ক্লান্ত, কিন্তু মন ভরে আছে সন্তুষ্টিতে। এই বাজার শুধু বেচা কেনার জায়গা নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের প্রাণ। এই মাঠ, এই হাট, এই কৃষকের ঘাম সব মিলেই তো গড়ে উঠেছে আমাদের খাদ্য শৃঙ্খল।
দর্শক, কৃষকেরা তাদের পরিশ্রমের ফসল বিক্রি করে এই যে আশেপাশের বাজার থেকেই চা পান করে। এইখানে এসে তারা আড্ডা দেয়, চা পান করে। অনেকে এখান থেকে সকালে নাস্তা করে তারপর আবার বাসায় যায়। তো আজকে কৃষকের জীবনের মতো আমরাও এই সকালবেলা এই দোকান থেকে চা নিলাম, রং চা খাচ্ছি। এই যে আশেপাশে অনেক ব্যাপারী কৃষক ভাইরা আছে আমাদের, তাদের সাথে বসে আমরা খাচ্ছি। এটা খুব দারুণ একটা অনুভূতি। ভাই সাহেব, শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু কৃষি আমাদের দেশের মেরুদণ্ড। তাই যে যেখান থেকেই পারি না কেন, যে যেভাবেই পারি, আমরা কৃষককে সহায়তা এবং অনুপ্রেরণা যোগাবো, যাতে আমাদের কৃষি আরও উন্নত হয়, আমাদের দেশ আরও উন্নত হয়।
স্যালুট জানায় সেই সব কৃষকদের যাদের হাড় ভাঙা পরিশ্রমের বিনিময়ে আমাদের মুখে তুলে দিচ্ছে অন্ন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম সুরজ আলম সুরজ বাঙালি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদেরকে পরবর্তীতে কোথায় দেখতে চান সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। Bye bye, see you again.